মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু, আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরের লক্ষ্মী আমি, স্বামীর ঘরের অন্নপূর্ণা, ছেলের ঘরের জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্ত যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সয়। ভারতমাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলো এই জগতে সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকে নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল, আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল। আমরা ঘাসের ছোট ছোট ফুল হাওয়াতে দোলায় মাথা, তুলো না মোদের দোলো না পায়ে ছিঁড়ো না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে সূর্যের সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা। ধরার বুকে শ্যানকষাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে, মোরা তারই লাল নীল সাদা হাসি রূপকথা নীল আকাশের বাঁশি শুনি আর দুলি শান্ত বাতাসে যখন তারারা ফোটে। তিন কড়ি তোল পাড়িয়ে উঠল পাড়া, তবু কর্তা দেন না সাড়া। জাগুন শিগগির জাগুন। কর্তা, অ্যালার্মের ঘড়িটা যে চুপ রয়েছে, কই সে বাজে? তিন কড়ি ঘড়ি পরে বাজবে, এখন ঘরে লাগলো আগুন। কর্তা, অসময়ে জাগলে পরে ভীষণ আমার মাথা ধরে। তিন কড়ি জানালাটা ওই উঠল জ্বলে, ঊর্ধ্বশ্বাসে ভাগুন। কর্তা, বড্ড জ্বালায় তিন কড়িটা। তিন কড়ি জলে যে ছাই হলো ভিটা, ফুটপাতে ওই বাকি ঘুমটা শেষ করতে লাগুন। বাবা যদি রামের মতো পাঠায় আমায় বনে, যেতে আমি পারিনি কি তুমি ভাবছ মনে? চোদ্দ বছর কদিনে হয় জানি নে মা ঠিক, দণ্ডকবন আছে কোথায় ওই মাঠে কোন দিক? কিন্তু আমি পারি যেতে ভয় করি না তাতে, লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে।
গাছের পাতা খাইয়ে দিতাম আমি নিজের হাতে, লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। কত যে গাছ ছেয়ে থাকতো কত রকম ফুলে, মালা গেঁথে পরে নিতাম জড়িয়ে মাথার চুলে। নানা রঙের ফলগুলি সব ভুঁইয়ে পড়তো পেকে, ঝুড়ি ভরে ভরে এনে ঘরে দিতাম রেখে। খিদে পেলে দুই ভাইয়েতে খেতাম পদ্ম পাতে, লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। রোদের বেলায় অশ্বত্থতলায় ঘাসে পড়ে আসি, রাখাল ছেলের মতো কেবল বাজাই বসে বাঁশি। ডালের পরে ময়ূর থাকে পেখম পড়ে ঝুলে, কাঠবিড়ালি ছুটে বেড়ায় নেজটি পিঠে তুলে।
কখন আমি ঘুমিয়ে যেতাম দুপুরবেলা তাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। সন্ধ্যাবেলায় কুড়িয়ে আনি শুকনো ডালপালা, বনের ধারে বসে থাকি আগুন হলে জ্বালা। পাখিরা সব বাসায় ফেরে, দূরে শিয়াল ডাকে, সন্ধে তারা দেখা যায় যে ডালের ফাঁকে ফাঁকে। মায়ের কথা মনে করি বসে আধার রাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। ঠাকুর দাদার মতো বনে আছে ঋষি মুনি, তাদের পায়ে প্রণাম করে গল্প অনেক শুনি। রাক্ষসেরে ভয় করিনে আছে গুহক মিতা, রাবণ আমার কি করবে মা, নেই তো আমার সীতা।
হনুমানকে যত্ন করে খাওয়াই দুধে ভাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। মাগো আমায় দে না কেন একটি ছোট ভাই, দুইজনেতে মিলে আমরা বনে চলে যাই। আমাকে মা শিখিয়ে দিবি রামযাত্রার গান, মাথায় বেঁধে দিবি চূড়ো হাতে ধনুক বাণ। চিত্রকূটের পাহাড়ে যাই এমনি বর্ষাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে।